নমস্কার বন্ধুরা, আজকে একটা একদম নতুন জিনিস নিয়ে চলে আসলাম, তোমাদের কাছে শেয়ার করব। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। তো আজকে আমি সুজি দিয়ে শুধুমাত্র কাপড়ের রুটি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথমেই তো আমি দেখতে পাচ্ছ রুটিগুলোকে কি সুন্দর, এটাকে আমি কাপড় রুটি বানিয়ে নাম দিয়েছি, তোমরা কি নামে চিহ্নিত বা কি জানি না, ওইটাকে আমি কাপড়ের মতো নরম বলে কাপড় রুটি বানিয়ে নাম দিয়েছি। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে এক মগ জল দিয়ে দিলাম। জলটা দেখো গ্যাসের মধ্যে বসিয়েছি ওটা, তার জন্য জলটা টকবক টকবক করে ফুটছে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি সুজি, এখানে 500 গ্রাম সুজি নিয়েছি। তো 500 গ্রাম সুজি এ করবো না, তো 250 গ্রাম সুজি হলে আমাদের বেশি হয়ে যাবে। তো তারপরে আমি এক হাতে নাড়ছি আর এক হাতে দেখো সুজিটা ঢালছি। তো সুজি হাফটা আমি দিয়েছি আর হাফগুলো সুজি রেখে দিলাম, ওই হাফগুলো সুজি হয়ে গেলে হয়ে যাবে। তো অনবরত লাড়তে থাকবো, তারপরে লাড়তে লাড়তে একটা সুন্দর গোলা তৈরি যাবে, নরমও হবে না শক্তও হবে না, আর এমনই হবে যে রুটির যেরকম মাখানো হয় সেরকমই হয়ে যাবে। তো দেখো এখানে আর শক্ত শক্ত করে আমি হয়ে গেছে। আর এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর তারপরে 5-10 মিনিট ঠান্ডা করতে রেখে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আসবো। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কিছুটা ময়দা এক মুঠো নিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে আমি দেবে নেবো সুন্দরভাবে, একটু 5 মিনিট দাবতে হবে, যতটাই দাববে ততটাই কিন্তু রুটিটা সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো কথা বলতে বলতে এখানে আমি দেখো ওই গোলাটা আমার দাবা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ওটা লেচি কেটে নেব। লেচি কেটে এই সাইজের আমি এক মুঠো করে লেচি কেটে নিয়েছি। তোমরা চাইলে এর চেয়ে ছোটও করতে পারো আর এর চেয়ে বড়ও করতে পারো, কিন্তু আমি যে করেছি ওইটা অনেকটাই বড় লেচি কেটেছি। তো একাকে বেশি ছোট ছোট করলে অনেকগুলোই হয়ে যাবে, তার জন্য আমি বড় বড় করবো বলে তো একটু বড় বড় লেচি কেটেছি। লেচিগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে চাকতি বেলুন নিয়ে চলে এসেছি। চাকতি বেলুন নিয়ে এসে তো আরও ভালো করে হাত দিয়ে আমি বেলুনের উপর, তোমরা চাইলে আগে থেকে গোলাটাকে রেডি করে নিতে পারো, কিন্তু আমি সাথে সাথে গোলাটা রেডি করে বেলতে আমার সুবিধা হয় বলে আমি সাথে সাথে গোলাটাকে ভালো করে গোল করে নিচ্ছি চাকতির উপরে দিয়ে আমি বেলছি। দেখো ময়দা দিয়েই আমি বেলছি, তোমরা চাইলে আটা দিয়েও বেলতে পারো। আমি এখানে ময়দা দিয়ে বেলছি। তো আর ওখানে আমি গ্যাসে তাওয়াটা বসিয়ে দিয়েছি।
তাওয়াটা গরম হতে হতে আমার ওই রুটিটা বেলা হয়ে যাবে। তো তাওয়াও গরম হয়ে গেছে আর রুটিটা আমার বেলাও হয়ে গেছে, তার জন্য রুটিটাকে আমি তাওয়াতে দিয়ে দিলাম ভাজার জন্য। তো এটা হতে হতে আবারও একটা এইভাবে আমি রুটি বেলে নেব আর এটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। তো বেশি জাল গ্যাসটা থাকলে তো এখানে আমি বেলতে পারবো না, তার জন্য কম মিডিয়ামে, মাঝারি মিডিয়ামে গ্যাসটা আছে দিলে এখানে রুটি হতে হতে আর একদিকে আমার রুটিটা বেলা হয়ে যাবে। তারপরে আবার খুন্তি দিয়ে আবারও উল্টে পাল্টে দিলাম। উল্টে পাল্টে দিয়ে একটু খুন্তি দিয়ে সামান্য একটু চাপ দিয়ে দিয়ে চাপ দিতে হয়েছে, চাপ দিয়ে সুন্দরভাবে ফুলে গেছে। দেখো রুটিটা কত সুন্দর ফুলেছে। আমার একটা রুটি ভাজা হয়ে গেল। ভাজার পরে রেখে দিলাম খবরের কাগজের উপরে। তারপরে আবারও এইভাবে বেলে নিচ্ছি। বেলার পরে আবারও আমি তাওয়ায় একইভাবে ভেজে নেব। এই যে উল্টে দিলাম এক পিঠ, তারপরের পিঠে আমি আস্তে আস্তে করে খুন্তি দিয়ে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে এটাও হয়ে গেলো। তো হওয়ার পরে এইভাবে একই রকম আমি রুটিগুলো এইভাবে ভেজে নেব। আর কত সুন্দর ফুলেছে দেখো রুটিগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, একদম সাদা ধপধপে রুটি। তো আটা ময়দার রুটি করলে কিন্তু কখনো শক্ত টান ভাব থাকে, কিন্তু এই সুজির রুটিটা করলে কিন্তু একটুকু টান থাকে না। তো সবগুলো রুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর। এর জন্যই আমি কাপড় রুটির নাম দিয়েছি। তো একদম মুঠিয়ে দিলাম, তো মুঠার ভিতরে রুটিটা রয়ে গেছে। মুঠার মধ্যে থাকার পরেও দেখো রুটি যেমনকে তেমন ছিল। তা ওই রুটিটাকে আমি একটু তোমাদের ছিঁড়ে দেখাবো যে কতটাই নরম হয়েছে। তো না দেখালে তোমরা বুঝতেই পারবে না এই যে নরম হয়েছে আর একদমই ফুলে দু পকেটের মতো হয়ে গেছে। আর ভেতরটা দেখো কত সুন্দর নরম। দিয়ে একটু ছিঁড়ে আমি খেয়ে নিলাম। তো এই রুটিটা আমি দুবার বাড়িতে করেছিলাম। তো সবাই বলে যে আমার মানে আটা ময়দা না করে ওই সুজির রুটিটা করতে বলে, তো ওটা খেতে তাদের ভালো লাগে। আর আমরা এই যে ডাল করেছি একটু, আর ওই রুটি আর গুড় আছে, আমাদের গুড় থাকে। তো তারপরের দিন উঠে বেশি হয়ে গেছে ওই রুটিগুলো, তার জন্য বাসি রুটিটা আমরা বাসি রুটি না ফেলে কিন্তু খেয়ে নিই। কেন ফেলবো, আমরা তো খাই যেহেতু। তো আমি সকাল সকাল গুড় দিয়ে রুটিটাকে খাচ্ছি। আর এই মুহূর্তে দেখো ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেছে। খাওয়ার সময় সত্যি তার জন্য আমি মানে খাওয়ার সময় ভিডিও করতে পারি না। তো খাওয়ার সময় সত্যি কথা বলতে ভিডিও করলে না যেন কেমন লাগে, তার জন্য ভিডিও খাওয়ার সময় আমার চোখ রাগ ধরে যাচ্ছে যেন ভিডিওটা গুড় দিয়ে খাচ্ছি আর এখানে ভিডিও করছে।